সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজ ভারতীয় পাসমান্ডা মুসলিম সম্পর্কিত একটি তথ্য গল্প শোনাব, তাহলে শুনুন। পাসমান্ডা একটি ফার্সি শব্দ যার অর্থ যারা পেছনে ফেলে গেছে এবং মুসলমানদের মধ্যে হতাশাগ্রস্ত শ্রেণীকে বর্ণনা করতে ব্যবহৃত হয় শব্দটি। এটি একটি প্রান্তিক মুসলিম ফ্রন্ট যার সদর দপ্তর ভারতের বিহারে। 1998 সালে প্রতিষ্ঠিত সংগঠনটি পাসমান্ডা মুসলমানদের উদ্বেগের প্রতিনিধিত্ব করে। দলিত এবং অনগ্রসর মুসলিম সংগঠনটি জাতিগত নিপীড়ন পর্যবেক্ষণ করার পরই তারা সংগঠিত হয়। তাদের মধ্যে বাম ঘরানার প্রতি অনুরক্ত লোকের সংখ্যাই বেশি। বিশেষ করে ভারতের আশরাফ মুসলমানদের দ্বারা অবহেলা, বৈষম্যের শিকার হয় তারা নিত্যদিন। পাসমান্ডা মহাজ হল ভারতের বিভিন্ন রাজ্য, বিশেষ করে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং দিল্লি থেকে আসা দলিত ও অনগ্রসর বর্ণের মুসলিম সংগঠনের একটি বিস্তৃত ফ্রন্ট। পাসমান্ডা মুসলিম মাহাজ ব্যক্তিগত আইন সংরক্ষণ এবং নির্বাচনী রাজনীতির বিষয়ে দলিত মুসলমানদের পক্ষে ওকালতি করে। শারীরিক বা মানসিক বা সামাজিকভাবে নিগৃহীত হলেই আইনি ব্যবস্থা গ্রহণে তারা সোচ্চার হয়। তারা দলিত মুসলমানদের মৃতদের বিচ্ছিন্ন কবরস্থানে দাফন করার অধিকারের পক্ষেও কথা বলে। পাসমান্ডা মহাজ মুসলমানদের মতে ভারতের উচ্চবর্ণের মুসলমানরা মহাজের লোকদেরকে বদজাত বা খারাপ বা অনইসলামিক বিধর্মী হিসাবে চিত্রিত করার চেষ্টা করে, যা মহাজ তাদের বিরুদ্ধে প্রচারের একটি রূপ হিসাবে প্রতিবাদ করে। আধুনিক ভারতে আজও পাসমান্ডা মহাজ মুসলমানদের আধিক্য রয়েছে, যা তাদের অস্পর্শ মনে করা হয়। আবারও বলছি, পাসমান্ডা শব্দটি একটি ফার্সি শব্দ থেকে উৎকলিত, যা বামে যাওয়া বা উল্টা পথে যাওয়া বোঝায়। অল ইন্ডিয়া পাসমান্ডা মুসলিম মহাজের প্রতিষ্ঠাতা ও সভাপতি আলী আনোয়ার আনসারি। ভারতে পাসমান্ডা মুসলিম জনসংখ্যার 85% রয়েছে। ইসলাম ধর্ম মতে জাতপাতের অনুপস্থিতি সত্ত্বেও প্রকৃত বাস্তবতা হল ভিন্ন এবং সম্প্রদায়টি তিন লাইনে বোঝায়, যা আশরাফ, আজলাক ও আরজাল।
প্রথমটি উচ্চবর্ণ বা বিদেশি আক্রমণকারীদের বংশধর আজলাফরা ধর্মান্তরিত মুসলিম এবং আর জালেরা সবচেয়ে পশ্চাৎপদ শ্রেণী বা ধর্মান্তরিত শ্রেণী মুসলিম। আশরাফরা যারা সংখ্যালঘু, তারা বেশিরভাগই ভারতীয় রাজনীতিতে মুসলমানদের মুখ এবং পাসমান্ডার যে আজলাফ বা আরজালদের সমন্বয় সংগঠিত যে রূপ, যা সমস্যা সংকুল জীবনযাপন করে, ন্যায় বিচার থেকে তারা বঞ্চিত হারায় এবং তারাই পাসমান্ডা মহজ। প্রিয় দর্শক, আমাদের এই ক্ষুদ্র প্রতিবেদন আপনার যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন।